পালানোর চেষ্টা করে আটকে গেলেন ডক্টর হাসান মাহমুদ। বিমানবন্দর থেকে পালানোর সময় তাকে গ্রেফতার করা হয়। দেশত্যাগী শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। পালানোর সময় বিমানবন্দর থেকে জুনায়েদ আহমেদ পলককে আটক করা হয়। দেশ ত্যাগের সময় ঢাবি ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৈকত এবং মহানগর উত্তরের রিয়াজ আটক। ভারতে পালানোর সময় নগদ টাকাসহ রাজশাহী সিটি কর্পোরেশনের হিসাব রক্ষণ কর্মকর্তা নিজামুল হুদা আটক। রাজশাহী শহর পরিষ্কার করছে তরুণ সমাজ। পরিচ্ছন্ন হচ্ছে জাতীয় সংসদ। হাসিনা যখন পালাচ্ছিলেন, শাকিব তখন ব্যাট চালাচ্ছিলেন। পরিবারসহ ভারতে পালাতে গিয়ে আটকে গেলেন সাংবাদিক শ্যামল দত্ত। দেশে দেশে থানা ও ট্রাফিকের দায়িত্ব পেল আনসার। বিলোনিয়া সীমান্ত থেকে ফেনীর মাফিয়া নিজাম হাজারী সেনাবাহিনী কর্তৃক গ্রেফতার। মুক্তি পেলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করলেন রাষ্ট্রপতি।